পারমিটটি কদিনের মাঝে হবে, কত সময় লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, এটি নিয়ে আমরা কথা বলবো। তার আগে প্রাসঙ্গিক কিছু কথা বলে নিতে চাই। প্রথমত ইন্ডিয়া যাওয়া, দ্বিতীয়ত স্কেজুয়াল জটিলতা, তৃতীয়ত হচ্ছে ভিসা হতে গিয়ে যে প্রবলেমগুলো আমরা দেখি, ইন্ডিয়া যাওয়ার একটি ব্যাপার। এই তিনটি দিক খেয়াল রেখে বর্তমান সময়ের উপর খেয়াল করে আমরা ভিসার সম্ভাবনার দিকে স্পেশালি খেয়াল করে অ্যাকচুয়ালি বুলগেরিয়া কান্ট্রিটি সিলেক্ট করেছি। যদিও গত দু বছর থেকেই মোটামুটি কম বেশি বুলগেরিয়াতে লোকজন যাচ্ছে। প্রসঙ্গক্রমে বলতে হয়, এই মুহূর্তে আমি যেখানে আছি সেখানে প্রায় ষোলো ঘন্টাই দিনের পাচ্ছে, আট ঘন্টা কেবলমাত্র রাত্রি থাকছে, অর্থাৎ সাড়ে আটটা নাগাদ সূর্যাস্ত হচ্ছে এবং সেদিকে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ সূর্যোদয় হয়ে যাচ্ছে। তারপরেও কাজের যে জটিলতা, কাজের যে স্কেডিউল, সময় হয়ে উঠছে না, আপনাদের কাছে পর্যন্ত পৌঁছতে পারছি না, পোস্ট দেওয়া হচ্ছে না, কানেক্ট থাকতে পারছি না, সেই জন্য দুঃখিত। তবে অবশ্যই আমাদের পরপর যে ভিডিওগুলো যাবে, যে পোস্টগুলো যাবে, এ থেকে বুঝতে পারবেন কোথায় কি করেছি, আপনাদের জন্য কতটুকু করার চেষ্টা করেছি, এবং সেই চেষ্টারই ফসল এই Bulgaria work permit visa. Bulgaria work permit visa করতে গিয়ে প্রথম জটিলতা যেটি, সেটি হচ্ছে আমরা ইন্ডিয়ান ভিসা। যারা কেবলমাত্র ইন্ডিয়ান ভিসা করে যেতে পারবেন এই কনফিডেন্ট নিজেদের মাঝে আছে, তারাই কেবলমাত্র এটি শুরু করবেন। দ্বিতীয়ত, ভিসা রেশিও অন্যান্য দেশের তুলনায় কম্পারেটিভলি বেটার বিধায় আমরা এই কান্ট্রিটি সিলেক্ট করেছি। কারণ আপনারা জানেন আমরা আপনাদের জন্য আপনাদের হয়ে রিসার্চ করি, পুরো বিষয়গুলো বুঝি। পলিটিক্যাল সিচুয়েশন যেহেতু একটি ভিসাকে প্রভাবান্বিত করে, তাহলে এই বিষয়গুলো খেয়াল রাখতে হয়। সবগুলো বিষয়ের উপর ভিত্তি করে কম্পারেটিভলি বুলগেরিয়া এই মুহূর্তে ভালো কান্ট্রি। আরও একটি কারণ, যেটি সর্বোচ্চ কারণ বলে আমি মনে করছি, সেটি হচ্ছে ভিসার রেশিওর সাথে সঙ্গতিপূর্ণ আরও যে কারণটি, সেটা হচ্ছে সময়। কম্পারেটিভলি schengen স্টেটগুলোর মাঝে তুলনামূলক কম সময় কিন্তু ভিসা হচ্ছে বুলগেরিয়াতে। তাহলে কারা কাজ করতে পারবেন একটু বলে নিচ্ছি। সবাই কাজ করতে পারবেন, অর্থাৎ যারা কাজ জানেন তারাও, যারা কাজ জানেন না তারাও। কিন্তু যারা কাজ জানেন না তাদেরকে অনুরোধ করব একটু এইচএসসি পাস বা এইচএসসি পাস বা ম্যাট্রিকুলেশন বা ইকুইভ্যালেন্ট সমমান যদি পাস হয়ে থাকে, বা নিজেরা যদি একটু কনফিডেন্ট মনে করেন যে একটু ইন্টারভিউ হতে পারে, সেখানে কথা বলতে পারবেন, তারাই কেবলমাত্র অ্যাপ্লাই করবেন। যারা পড়াশোনা জানেন না কিন্তু দেশের বাইরে কাজ করে আসছেন, অভিজ্ঞতা আছে, মিডল ইস্টে কাজ করেছেন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ব্রুনাই সহ বিভিন্ন দেশে কাজ করেছেন, তারা করতে পারবেন, সেখানে জটিলতা থাকার কোনো সুযোগ নেই। তাহলে সবশেষে আমরা বলতে পারি, একটু সামারাইজ করে নিচ্ছি, যারা পড়াশোনা জানেন বা জানেন না তারা কাজ করতে পারবেন। এক্ষেত্রে কাজের অভিজ্ঞতা আছে বা নেই তারাও কাজ করতে পারবেন, বাট প্রেক্ষাপটগুলো অবশ্যই খেয়াল রাখবেন আমরা কোন কোন জায়গায় বলেছি। অন্যদিকে সময়ের ব্যাপারটি হিসেব করলে আসলে ছ মাস, অফিসিয়াল ওয়েবসাইট রুলস অনুযায়ী তাই বলছে, বাংলাদেশিরা ছ মাসে europe এর ভিসা পেয়ে গিয়েছে এমন সংখ্যা অন্তত পক্ষে করোনা প্যান্ডামিক সিচুয়েশনের পরে আমরা দিতে পারছি না। সেই জায়গা থেকে অবশ্যই বলবো একটু সময় নিয়ে কাজ করবেন। যারা মোটামুটি আট থেকে দশ মাস সময় কমপক্ষে খরচ করতে পারবেন ধৈর্য নিয়ে, তারাই কেবলমাত্র কাজ করবেন। কাজ করতে যেই প্রসেসটি করতে যে ধরনের কাগজগুলো লাগে, পাসপোর্ট, এডুকেশনাল ডকুমেন্টসের কপি, ফটো, যদি যোগ্যতা থাকে সেই ডকুমেন্টস, যদি কোনো ধরনের সার্টিফিকেট বা ওই রিলেটেড কাজে রিলেভেন্ট কোনো ধরনের সার্টিফিকেট থাকে বা অভিজ্ঞতা থাকে সেই ডকুমেন্টসগুলো এনক্লোজ করবেন। পুলিশ ক্লিয়ারেন্স লাগছে, তবে প্রথমেই সেটি প্রযোজ্য নয় বিধায় আমরা প্রথমেই এই ডকুমেন্টসটি বলছি না। আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে। নতুন কোনো টপিকে আবারও কথা হবে। পাশাপাশি অবশ্যই বলবো যেই বিষয়গুলো বললাম সেটির উপর নোটিস করবেন, তারপরে ডিসিশন নেবেন কোন কান্ট্রিটি আপনার জন্য। নতুন কোনো টপিকে আবারও কথা হবে। ধন্যবাদ, শুভেচ্ছা।